Welcome bikers, welcome to my channel Crazy King. আশা করি আপনারা সবাই ভালো আছেন। আপনারা দেখতে পাচ্ছেন যে আমার বাইকের পিছনের ব্রেক শুটি খোলা হচ্ছে। Bajaj Pulsar Double Disk বা Ug five নামে পরিচিত বাইকটি। আমার বাইকটি চলেছে বাইশ হাজার কিলো। তো হঠাৎ করে ব্রেক ধরার সময় বাইকে বিকট শব্দ হয়। তো সেই ক্ষেত্রে আমি ব্রেক শুটি চেক করি এবং চেক করে দেখতে পাই যে ব্রেক শু আমার এক সাইড একদম ক্ষয় হয়ে গিয়েছে। যদি এর চেয়ে বেশি আমি জোর করে ব্যবহার করতে চাই তাহলে সেই ক্ষেত্রে আমার ডিস্কটি ক্ষয় হয়ে যাবে। তো সেই ক্ষেত্রে আর রিস্ক না নিয়ে আমি সকাল সকাল চলে এসেছি বাইকের ব্রেক শুটি Change করার জন্য। তো একটি ব্যাপার আপনার লক্ষ্য করুন, অনেকে বাইকের পুরোপুরি টায়ার খুলে ব্রেক Show Change করে, তো এটি কিন্তু প্রয়োজন হয় না। যারা দক্ষ কারিগর তারা কিন্তু এইভাবে শর্টকাটে কাজ করে। দেখতে পাচ্ছেন ব্রেকটি একদম ক্ষয়প্রাপ্ত হয়ে গিয়েছে। তো এটি হচ্ছে ব্রেকের আরেকটি সাইড। তো একটি সাইড যেটি সবসময় ব্যবহার হয় সেই সাইডটি বেশি ক্ষয়প্রাপ্ত হয়েছে, আর একটি সাইড ক্ষয়প্রাপ্ত কম হয়ে থাকে। তো আমি নতুন ব্রেকটি এখন ইনস্টল করতেছি। তো এই ক্ষেত্রে আপনাদেরকে একটি কথা বলে রাখি যে কোনো কিছুতে জোর করে ব্যবহার না করাটাই ভালো, কারণ বেশি দিন ইউজ করলে আপনার যেমন ব্রেকের এবং ডিস্কের ক্ষয় হবে, সেই ক্ষেত্রে বাইকেরও বিভিন্ন ধরনের সমস্যা বা জটিলতা দেখা দিতে পারে। এটি হচ্ছে মহাদেবপুর থানার বিধান অটোস। সে খুব দক্ষ একটি কারিগর, তো খুব দক্ষ সহকারে যাবতীয় সব কিছু কাজকর্ম করে থাকে। রাস্তার কাজ হওয়ার কারণে বিভিন্ন দিক দিয়ে সে ক্ষতিগ্রস্ত হয়েছে। দেখতে পাচ্ছেন চারিদিকে শুধু কংক্রিট। তো আর কিছু বলার মতো নেই। আপনাদেরকে একটি কথা বলবো যে বাইক যেগুলো চালাবেন আপনারা অবশ্যই বাইকের পার্টস এবং বাইকের প্রতি খেয়াল রাখবেন। ধন্যবাদ।